শীতকাল চলে এসেছে, আমরাও বেরিয়ে পড়েছি একটা বিশেষ চড়ুই ভাতির জন্য। ম্যাক্সে চেপে রওনা হলাম। আর এই যে বাইরের গেটটাও দেখা যাচ্ছে। পৌঁছতেই শুরুটা হলো এক কাপ চা দিয়ে, আর এখন একদিকে চলছে ব্রেকফাস্টের প্রস্তুতি, আরেকদিকে লাঞ্চের প্রস্তুতি। সবাই মিলে যা জোগাড় যন্ত্র করার তাতে হাত লাগিয়ে দিয়েছি। এইদিকে ছোলা হচ্ছে মাংসের জন্য আলু, আর ওইদিকে সকালের খাবারের জন্য হচ্ছে পাউরুটি সেকা, তাতে একটু জ্যাম লাগিয়ে স্যান্ডউইচ তৈরি। এবার এইদিকে মাংসটা পরিষ্কার করা হচ্ছে। এখানে নেওয়া হয়েছে দেশি মাংস, কারণ অনেকে চিকেনটা পছন্দ করে না, আবার অনেকে মাটনও খেতে চায় না, তাই দুটোর মাঝখানে একটা সমন্বয় দেশি মাংসটাকেই নেওয়া হলো। চারপাশটা ভীষণ খোলামেলা, আর আমাদের সঙ্গেও আরও কত দল এই পিকনিকে সামিল হয়েছে। সবদিকে জোরে জোরে গান বাজছে, সেই গানের তালে নাচানাচি করে আমাদের গলাটাও শুকিয়ে গেছে। তাই বেরিয়ে পড়লাম আর কি কি খাওয়ার জিনিস চারপাশটায় উঠেছে দেখার জন্য। অনেক রকমের খাবারের জিনিস, জুস সব কিছুই পাওয়া যাচ্ছে, তো যে যার পছন্দ মতো খেয়ে নিলাম। তারপর চলে এলাম এই দিকটায়। এখানে সবাই বসে এই সুন্দর নজারাটা উপভোগ করছিল। খানিকটা ঘোরাঘুরির পর আবার চলে এলাম রান্নার কাজে হাত লাগাতে। এখানে ভাজা হয়ে গেছে পাঁপড়, কারণ তারপর তেলটা তো অন্য কাজে ব্যবহার হয়ে যাবে, তাই এখন পাঁপড়গুলোকে ভেজে সুন্দর করে বেঁধে রাখা হবে। বাচ্চা পার্টিরাও খেলাধুলা নাচানাচি করে খুব এনজয় করছে। আর এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, তাই আমরা চিপস নিয়ে একটু টেস্ট করতে বসে গেছি। লাঞ্চ রেডি, সবাই থালা নিয়ে গোল করে বসে পড়েছি। তো আজকের মেনুতে আছে গরম গরম সাদা ভাত, শুটকির চাটনি, ডাল, মাংস, স্যালাড, পাঁপড়। প্রত্যেকটা রান্না এতটাই ভালো হয়েছে, সবাই পেট পুড়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর সূর্যের তাপ যখন অনেকটাই কমে এলো, তখন আমরা রওনা হলাম সেই বিশেষ স্থানটার জন্য, যেটা হচ্ছে ত্রিপুরার অন্যান্য পর্যটন স্থানগুলির মধ্যে অন্যতম। লঞ্চে আমরা বসে পড়লাম, আর বসে বসে চারিদিকে সূর্যাস্তের যে সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছিল, কি বলবো। তো আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, আর ওইদিকের লঞ্চটায় এখন মানুষ উঠছে। বড় নৌকা, ছোট নৌকা, লঞ্চ সব কিছুরই ব্যবস্থা এখানে করা আছে। যার যেটা পছন্দ সে সেটাতেই চড়ে যেতে পারবে। আস্তে আস্তে আমরা এগোচ্ছি, আর ওই দেখুন আরেকটা লঞ্চ ফিরে যাচ্ছে।
রুদ্রসাগরের এই ঠান্ডা জলের ঢেউগুলা হাত দিয়ে ছুঁতে বেশ মজা লাগছিল। ওই দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে আমাদের সে ডেস্টিনেশনটা। মোটামুটি পৌঁছে গেছি, এখন আর খানিকটা পথই বাকি। Rudrasagar লেকটা দেখতে ভীষণ সুন্দর। এখন শুধু একটু কচুরি পানা টানায় ভরে গেছে, তার জন্য আসতে একটু সময় লেগে গেল। পৌঁছে গেছি, এখন এটাকে বাঁধা হলে তারপর আস্তে আস্তে সবাই নেমে পড়ব। যেতে যেতে চারপাশটা দেখে এত ভালো লাগছিল, আকাশ, সূর্যাস্ত, জল, মানুষ সব কিছু মিলে একটা জমজমাট পরিবেশ মনে হচ্ছিল। ভেতরে ঢুকে গেছি আর ভেতরের দৃশ্যটা দেখে তো খুবই ভালো লাগছে। চারিদিকে শুধু গাছ বাগান, সবুজ আর সবুজ, আর ভেতরের মহলটা এত বড়, একদিনে ঘুরে শেষ করা যাবে না, পুরো সাদা ধপধপে মহল। এটা হচ্ছে Neer Mahal, যেটা এই রুদ্রসাগরের ঠিক মাঝখানে অবস্থিত। এই নীরমহলটা বানিয়েছিলেন আমাদের ত্রিপুরার রাজা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য উনিশশো তিরিশ সালে। এই Neer Mahal জায়গাটা আমাদের আগরতলা থেকে তিপ্পান্ন কিলোমিটার দূরে মেলাঘরের কাছাকাছি অবস্থিত। ভেতরের পুরো মহলটা লাল আর সাদা, এই দুটো কালার কম্বিনেশনে পুরো তৈরি। ঘুরতে ঘুরতে চলে এসেছি উপরতলাটায়, আর এই উপর থেকে এই হচ্ছে পুরো নীরমহলের ভিউটা। আমরা সন্ধেবেলা নাগাদ এসেছি, তাই অনেকটা কম সময়ই হাতে পেলাম, কিন্তু এই কম সময়ের মধ্যেই অনেকটাই ঘুরে নিয়েছি। আমরা আগেও এসেছিলাম, কিন্তু এই জায়গাটায় যারা আসেননি, না আসলে একবারও বুঝতে পারবেন না কত সৌন্দর্য আর কত কিছু রয়েছে এই রুদ্রসাগরে অবস্থিত নীরমহলে। সাইরেন বেজে গেছে, এখন আর থাকা যাবে না, তাই সবাই বেরিয়ে পড়েছি। শুরুটা যেরকম হয়েছিল চা দিয়ে, এবার শেষটাও সে চা দিয়েই করে নিলাম।